ওরে বাবরে বাবরে বাবা, কোট প্যান্টালুন পরা হ্যান্ডসাম হিম্যানের পাশে বেনারসি পরা বিউটিফুল বাবরে বাবলি বাবলি লেডি। কবে যে এমন হবে ঠাকুর, আমাকেও দেবে চান্স, পাশে এমন সুন্দরী নিয়ে করবো স্টেজের ডান্স।
এমন ল্যাঙট পরে ঘুরে বেড়ালে পাশে নিয়ে ডান্স তো দূরের কথা, কোনো মেয়ে গ্ল্যান্সও দেবে না। পাগল নাকি? অবশ্য দেখে তো পাগলই বলে মনে হচ্ছে।
এই, আমি মোটেই পাগল নই।
তুমি কে তা জেনে আমার কোনো কাজ নেই। জামা কাপড় কিছু লাগলে ভেতরে এসে দেখো।
এটা তোমার দোকান?
হ্যাঁ, আমার নামই চৈতি।
ওরে বাবরে বাবরে বাবা, ইন্ডিপেন্ডেন্ট মানে কোট প্যান্ট লেডি।
পাগল একটা।
এই, সর এখান থেকে।
ওরে বাবারে বাবারে বাবা, এরা আবার কারা?
কিরে, কোথায় লুকিয়ে আছিস? সামনে আয়, সামনে আয়।
এ কি, দোকানের এই কি অবস্থা করেছেন আপনারা? আমি তো বলেছি ঠিক সময় মতো আপনাদের সব টাকা আমি দিয়ে দেব।
আর তোর সেই ঠিক সময়ের জন্য তো আর আমি বসে থাকবো না। আজ এখনই ভালো ভালো টাকাটা বের করবি, হ্যাঁ? না হলে
আমায় আর কটা দিন সময় দিন, এই সপ্তাহের মধ্যেই আপনাদের সব টাকা আমি শোধ করে দেব।
এইভাবে হবে না দাদা, ক্যাশ বাক্সটা কোথায় রেখেছে সেটা খুঁজতে হবে।
কিরে, ক্যাশ বাক্সটা কোথায়? হ্যাঁ, কিরে, চুপ করে আছিস কেন?
মনে হচ্ছে পাশের ঘরেই রয়েছে বাক্সটা।
তবে রে, এইটুকু মেয়ে তোর এত বড় সাহস!
সরে যান, সরে যান বলছি এখান থেকে।
আরে সাব্বাস ঘনা, সাব্বাস। খোল খোল খোল, ড্রয়ারটা খোল, ওখানেই আছে টাকা।
এ তো খুলছে না গো দাদা, একদম এঁটে বসে আছে।
বেশি হ্যাঁচকা হ্যাঁচকি টানাটানি করলে হাত খুলে যাবে, বাট কিন্তু আমি না চাইলে ড্রয়ার খুলবে না।
উঠে এসো চৈতি।
কে রে তুই? এখানে কি চাই? হ্যাঁ,
আমি আর কি চাইবো কাকু, এমন সাকসেসফুল লেডির বিউটিফুল দোকানটা তোমরা আমার চোখের সামনে তছনছ করবে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা হজম মানে ডাইজেস্ট করবো, সেটা তো হতে পারে না।
ভালো ভালো কাটবি নাকি সোজা ফুটিয়ে দেবো? কোনটা চাই?
ফুটবো বলে তো আসিনি কাকু, ফোটাতে এসেছি। বলো, জলের মতো ফুটবে না ফুলের মতো? চয়েস পছন্দ তোমাদের।
আরে বাস, তোর সাহস তো কম না। ওরে বাবারে, ওরে বাবারে, মেরে ফেলো রে।
এই তো তুমি জলের মতো ফুটছো, আর বাইরে দেখো সে ফুলের মতো ফুটে আছে।
কালুদা কোথায়? কালুদা!
আমি বাইরে গোনা, প্রাণ বাঁচাতে চাইলে তুইও বেরিয়ে আয়।
কি এবার হ্যাপি তো?
তুমি না থাকলে আজ কি যে হতো। তুমি কি ম্যাজিশিয়ান?
জাস্ট চিল, আমার একটাই পরিচয়, আমি তোমার মোস্ট ওবিডিয়েন্ট সার্ভেন্ট। তুমি যখনই লোনলি একা ফিল করবে, জাস্ট শুধু একটু একবার লুল্লু বলে ডাক দেবে। আমি রনে বনে জলে জঙ্গলে যেখানেই থাকি না কেন তোমার কাছে পুকুস করে চলে আসবো।
আজ তো একটা পাগল।
কথাতেই তো আছে, পাগল ছাড়া দুনিয়া চলে না।
উফ, তোমার সাথে কেউ কথাই পারবে না। জামা কিনবে তো? হুম, শুধু জামা নয়, তোমার একটা ওভারঅল গ্রুমিংও দরকার।
বাবারে বাবারে বাবা, এখনো গরম গরম চাই? হ্যাঁ,
উফ, আর বাজে বকো না তো, এসো আমার সঙ্গে। আচ্ছা, তুমি থাকবে তো আমার সঙ্গে?
আমি তো এভরি ডে এভরি টাইম তোমার সাথেই থাকতে চাই চৈতি।
বাট কিন্তু এই দেখো, তোমার সাথে থাকতে থাকতে আমারও কেমন তোমার মতো করে কথা বলার অভ্যেস হয়ে যাচ্ছে।
হবে নাই বা কেন, আজকাল সারাদিনই তো তোমার সঙ্গে উঠছি বসছি হাঁটছি চলছি, সবকিছুই তো টুগেদার, হ্যাঁ ইয়ে মানে একসাথে।
থেকে যাও না আমার সাথে লুল্লু, বিয়ে করবে আমায়?
ওরে বাবারে বাবারে বাবা, কি বলছো কি চৈতি, ভেবে বলছো তো?
হ্যাঁ, যা বলছি ভেবেই বলছি।
বাবারে বাবারে বাবা, আমি তো বিশ্বাস বিলিভই করতে পারছি না যে আমার এতদিনের ড্রিম স্বপ্ন ফুলফিল হবে এবার। এই বাট কিন্তু চৈতি, তুমি বাড়িতে জানিয়েছো তো যে তুমি একজন ভূতকে বিয়ে করবে বলে ঠিক করেছো?
ভূত? অবশ্য তুমি ভূতের চেয়ে কম কি?
হ্যাঁ, না না চৈতি, তুমি ম্যাটারটা ঠিক বুঝতে পারছো না। আমি সত্যি সত্যি ভূত, মানে ইন রিয়েল, মানে I mean যাকে দেখি তারই ঘাড় মটকাই না, বাট কিন্তু আমি ভূত। এক কথায় যাকে বলে সুইট লিটল কিউট গোস্ট।
এইসব কি বলছোটা কি তুমি? ফালতু ফাজলামো করো না তো।
তোমার বিশ্বাস হচ্ছে না তো? এই দেখো। কি হলো চৈতি, তুমি আমার হাত থেকে ফুল নেবে না?
তুমি আমায় ঠকিয়েছো লুল্লু, তুমি মানুষ সেজে আমায় ঠকিয়েছো।
ট্রাস্ট মি চৈতি, আমি তোমায় ঠকাইনি। আমি আন্ডারস্ট্যান্ড করতে পারিনি যে তুমি আমায় মানুষ ভেবে ভালোবেসেছো।
না, আমি কোনো ভূতকে ভালোবাসিনি। তুমি আমায় ঠকিয়েছো লুল্লু, তুমি আমায় ঠকিয়েছো।
ভূত বলে কি আমার কোনো মন নেই? তুমি তো এই মনটাকেই ভালোবেসেছিলে চৈতি।
তোকে মানুষ করার ক্ষমতা যদি আমার থাকতো তাহলে কি আর আমি নিজে ভূত হয়ে কুয়োর মধ্যে পড়ে থাকতাম? যত সব।
না জেঠু, তুমি একটু চেষ্টা করে দেখো, ঠিক পারবে।
ও, এ তো আচ্ছা পাগলের পাল্লায় পড়েছি। এই তোর লক্ষণ কিন্তু আমার একদমই ঠিক লাগছে না লুল্লু। একটুক্ষণ দাঁড়া এখানে, আমি দেখছি কি করা যায়।
একটু কুইক জলদি এসো জেঠু, মনটা কেমন চৈতি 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 করছে গো।
অমন মন রেখে আর কাজ নেই, ফেলে দে।
এই এক প্রবলেম, সবাই খালি মুখের কথাটাই শোনে, মনের ব্যথাটা আর আন্ডারস্ট্যান্ড করতে পারে না। চৈতিও কি তাহলে? ওরে বাবরে বাবরে বাবা, সেই সকাল থেকে পুরো জঙ্গল উজাড় করে খুঁজে সার্চ করেও তো চৈতির দেখা পেলাম না। এই ভুলটা আমারই, মনের যে অবস্থা, হয়তো শাকচুন্নি উড়ে যাচ্ছিল, আমি ওকেই চৈতি ভেবে বসে আছি। হ্যাঁ,
আমিও তো এখন একটা শাকচুন্নি গো।
এ বাবরে বাবরে বাবা, চৈতি তুমিও তাহলে এখন আমারই মতো। হ্যাঁ,
হ্যাঁ, আমিও এখন তোমারই মতো ভূত।
এই বাট কিন্তু এই তো সেদিন তুমি
কার কখন সময় আসে কেউ কি আগে থেকে বুঝতে পারে?
এ কি, তুমি এখন এখানে কি করছো?
স্যার তোমাকে একবার ডেকেছেন।
এ বাট কিন্তু হয় কেন?
ঘ্যাগো তোমার বার্থডে এগিয়ে আনার জন্য স্যারকে চিঠি লিখেছিল। স্যার সেই রিকোয়েস্ট অ্যাপ্রুভ করেছেন, তাই তো তোমায় ডেকে পাঠিয়েছে।
এখন আর অ্যাপ্রুভ করে কি হবে? যখন করার ছিল তখন যদি মানুষ করে দিত তাহলে তো চিতু দাদুর সাথে আমি পরে দেখা করে নেব। তুমি এখন যাও, আমি এখন একটা জরুরি মিটিং এ আছি। এ কি, চৈতি আবার গেল কই? এ বাবা, চৈতি, চৈতি, ওই তো মেয়েটা ভূত হয় ছটফটানি বেড়ে গেছে মনে হচ্ছে।
ওরে বাবা রে বাবা, তুমি আবার এখানেও চলে এসেছো।
এবার থেকে তুমি যেখানে আমিও সেখানে,
তুমি যেখানে আমিও সেখানে, এর মানে কি? তুমি তোমার মতো থাকবে, আমি থাকবো আমার মতো।
তুমি তোমার মতো আমি আমার মতো, তাহলে আমরা একসাথে কি করে থাকবো?
কে বলেছে একসাথে থাকবো? একসাথে তো থাকবো না।
এ কি বলছো তুমি? এই তো সেদিন পার্কে বললে তুমি আমায় বিয়ে করতে চাও, আমার সঙ্গে থাকতে চাও।
বেঁচে থাকতে ওরকম কত কথাই তো কত লোককে বলেছি, তার মানে তো এই নয় যে মরার পরেও সেসব কথা মানতে হবে। তখন তোমায় ইউনিক লেগেছিল, এখানে তো সবাই তোমারই মতো, বরং তোমার চেয়েও আরো হ্যান্ডসাম। না লুল্লু, তোমার সাথে আমি থাকতে পারবো না, আমাকে আর ডিস্টার্ব করো না তো।
একেই বলে নিয়তির ভাঙা নৌকো, যার জন্য এতদিনের সাধনা বাসনা মানুষ হওয়ার ইচ্ছা উইশ ছেড়ে দিলাম, সময় মতো সেও আমাকে ছেড়ে দিল পকাত করে। হায় রে লুল্লু, এই দুনিয়ায় তোর নিজের চেয়ে আপন আর তোর কেউ নেই রে, কেউ নেই।